কে আবার ফোন করলো রে ভাই? এই সজল ফোন করেছে। হ্যাঁ সজল বল ভাই। পার্টি? এ ভাই শোন না, পার্টি তো ভাই মন তো খুব চাচ্ছে পার্টিতে ভাই। স্যার তুই জানিস না আমি কি একটা ঘরে একটা বউ এনেছি, বুঝলি ভাই? আর বুঝিস না এখন, আর বউ ঘরে আছে। ঠিক আছে তুই রাখ, আমি দেখছি, রাখ রাখ। আর বুঝিস না তুই, এখন বেরোতে পারছি না, বুঝিস না। আর যা ডেঞ্জারাস বউ আমার, তুই জানিস না। আরে আমার তো খুব যেতে ইচ্ছে করছে ভাই। ঠিক আছে তুই রাখ, আমি দেখছি, আমি দেখছি, রাখ। ভাবছি মাকে বলে যাবো, সারা বলছে। এ রমা শোনো না, বলছি কি সজলের মা না খুব অসুস্থ, ঠিক আছে? তা আমি একটু দেখতে যাবো, বুঝলা তো, খুব অসুস্থ কিছু, আমি একটু যাই দেখে আসি।
9টা বাজে তো।
হ্যাঁ 9টা বাজে।
তুমি একা যাবে কেন? মাসিমার শরীর খারাপ, আমরা যদি দুজনে যাই মাসিমা আমাদের দেখে খুব খুশি হবে, আর তোমার বন্ধু সজল সেও খুব খুশি হবে, না আমার মায়ের শরীর খারাপে বৌদিও দেখতে এসেছে। বরঞ্চ এক কাজ করো, তুমি দাঁড়াও, আমি 2 মিনিটের মধ্যে শাড়ি পরে আসছি, আমরা দুজনেই দেখতে যাব, এটাই ভালো হবে। আর একা একা কেন যাবে, মাসিমার শরীর খারাপ বলে কথা, তুমি তাহলে দাঁড়াও আমি শাড়িটা পরে আসি।
দাঁড়াও দাঁড়াও রমা, থাক এখন আর যাবো না গো, এখন অনেক রাত হয়ে গেছে তো, কালকে সকালবেলা যাবো। কালকে সকালবেলা কিছু ফল টল কিনে নিয়ে যাবো ওখানে, ঠিক আছে?
যাক, এটাই ভালো কথা বলেছো যে এত রাত্রে না যাওয়ার থেকে কালকে সকালে দুটো ফল নিয়ে সজলের মাকে দেখতে যাওয়াটা অনেক ভালো,
ঠিক আছে তুমি খাওয়ার দাও।
ওটাই ভালো তোমার জন্য।
ভাবছিলাম মাকে মিথ্যে কথা বলে যাবো, বউ চলে আছে, এছাড়া তো আমার দু কাঠি উপরে।
এই সকাল হলো আর সেই বাথরুমে ঢুকেছে, এটা তো ঢুকেছে।
হ্যাঁ কি হলো চিল্লাচ্ছ সকালবেলা, কি ব্যাপার?
এটা বাজারে যাও। আর এই যে কালকে রাত্রে বলছিলে না সজলের মাকে দেখতে যাবে, এখন সকাল হয়ে গেছে, বাজারটা দিয়ে দুটো ফল কিনে সজলের মাকে দেখে এসো।
ঠিক আছে,
আর তাড়াতাড়ি এসো কিন্তু বাজার থেকে, দেরি যেন না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে রণ, কিরে কালকে তো তুই এলিই না। কালকে আমরা কি মজা করেছি জানিস না? ওই বিপুল ছিল, রোহিত ছিল, সায়ন ছিল। তোকে বললাম ফোন করে আসতে, তুই এলেই না। বাবা দেখ, আমরা বিয়ে করিনি, আমরা কি মজা করছি, আর তুই বিয়ে করেছিস, তোর বউর ভয়ে তুই ঘর থেকে বাইরেই বেরোস না। আর তুই তো মদ খেতে আসবি দূরের কথা, তো ক্ষমতাই নেই তো বউর সামনে মদ খাওয়ার।
এই শোন শোন, আমাকে না জ্ঞান দিতে আসবি না, ঠিক আছে?
জ্ঞান দেওয়ার কি বল, তোকে তো ডাকলাম কালকে, এলি তো না তুই।
ঠিক আছে, জ্ঞান দিস না আমাকে, আমি চলে যাচ্ছি। আর তুই বলি না, আমি তোকে একদিন দেখিয়ে দেবো মদ খেয়ে, ঠিক আছে?
এলিও তো না যে জ্ঞান হ্যাঁ ঠিক আছে, দেখবো তাহলে, ভাববো যে তোর বউকে তুই ভয় পাস না, যদি দেখাতেই পারি।
জ্ঞান দিস না আমাকে।
এই সংসারে কাজ করতে করতে না আমি পুরো সকাল থেকে রাত অব্দি খাটতে খাটতে মনে হয় এই সংসারে বউ না, আমি মনে হয় কাজের মাসি, সারাদিন এত খাটবো, মাথাটা যে কি ধরেছে, কি মাথাটা যন্ত্রণা করছে।
আরে কি হলো, কি হলো তোমার?
আরে মাথাটা প্রচন্ড যন্ত্রণা করছে। আমি তো এবারে কাজের লোক, আমি তো এখানে কাজ করতে এসেছি, সারাদিন খাটতে হয় আমাকে।
ঠিক আছে ঠিক আছে, তো আমি দেখছি, তুমি আমি দেখি তোমাকে, আমি ওষুধটা নিয়ে আসি।
বাবা দাঁড়াও দাঁড়াও, আজকে তো দেখি দরদ উতলিয়ে পড়ছে।
আরে ওষুধ নিয়ে আসি আমি, দাঁড়াও।
এত দেখি দেখি কি আছে, অন্য সময় তো বলো না এই কথা।
এই দেখো, আমি তোমাকে দেখি, যদি না দেখি তোমার কে দেখবে বলো তো? আমারই তো কর্তব্য দেখা। আমি তোমার ওষুধ নিয়ে আসি, দাঁড়াও।
বাবা আজকে একটু বেশি দরদ দেখাচ্ছে না আমার উপরে। উফ বাবা কি মাথাটা ধরেছে।
এই না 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 না, ধরো এই গ্যাসের ওষুধটা আগে খাও, তারপরে এই ওষুধটা খাও।
দুটো ওষুধ?
হ্যাঁ, এটা গ্যাসের।
উফ
এবার ভালো লাগছে খেয়ে?
হ্যাঁ ভালো তো লাগছে।
একটু ঘুম ঘুম পাচ্ছে?
হ্যাঁ একটু কেমন ঘুম ঘুমও পাচ্ছে।
তাহলে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়েছি। বাবা কাজ হয়েছে, শিওর ঘুমিয়ে পড়েছে। কাজ হয়েছে। কালকে আমাকে সজল আমাকে বড় বড় কথা বলছে না, এখন আমি ফোনটা করে দিই। এ সজল, হ্যাঁ ভাই বল। বলছি কি শোন না, তুই তো কালকে খুব বড় বড় কথা বললি, শোন না আজকে আমি সব আয়োজন করে রেখেছি ভাই, তুই তাড়াতাড়ি আয়। ও আমার বউ, আর বলিস না, আমার বউ যা করে আমি করছি, ঘুমাচ্ছে, কাল সকাল ছাড়া উঠবে না। তুই তাড়াতাড়ি, আমি সব আয়োজন করেছি ভাই, তাড়াতাড়ি আয়। ঠিক আছে। আমার মদ খেতে দেবে না আস্তে আস্তে। সালি বন্ধুদের সাথেও মদ খেতে দেবে না, বা রাস্তাঘাটেও দেবে না। দেখ আজকে তোর সামনে এই মদ খাবো সালি, মদ খেতে দেবে না, বন্ধুদের সাথে যেতে দেবে না আমাকে। এখন তোর চোখের সামনে মদ খাবো, তুই দেখ, তুই দেখ। আমি মদ এখন দুখানা এনেছি, আজকে দুটো খাবো। বন্ধুদের সাথে মদ খেতে যা। সজল এখনো আসছে না, কি ব্যাপার? কখন ফোন করেছি সজলকে, এখনো সজল আসছে না।
কি রে ভাই, আসবো নাকি?
আরে তাড়াতাড়ি, আমি গুছিয়ে সাজিয়ে বসে আছি ভাই।
ওমা, তোর বউ তো।
আরে বউর কাজ করে দিয়েছি, বস না বলছি।
কি করেছিস?
বউকে না ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছি কড়া দুখানা। এবার কি বলতো, সকালের আগে উঠবে না।
বাবা, তোর তো সেই ট্যালেন্ট রণ, বউকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে শুয়ে দিয়েছিস একদম।
আরে আমার নাম রনু, আমার বউ আমার সাথে চালাকি করে পারবে?
বাবা সত্যি তোর নাম রণ, সত্যি বাবা, যে বউকে তুই ঘুমের ওষুধ খাইয়ে শুয়ে দিলি, বাবা ফিট করে দিয়েছিস। তার মানে তোর বউ আর সকালে ছাড়া উঠছে না।
একদম সকাল ভাই, আমরা দুজনে হেভি পার্টি হবে, দুখানা এনেছি এই জন্য ভাই।
যাক বাবা।
এনে
আরে ভাই, তুই এ কি এনেছিস? বাংলা?
আরে শোন না, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা গর্বিত। বাংলা খা, বাংলা খাবি না কি খাবি?
না রে ভাই, একটু তো রাম আনতে পারতি রে, বাংলা কেউ খায়?
আরে রাম লক্ষণ তোরকে আমি পরে খাওয়াবো, তুই এখন এইটা বা এইটা খা।
তা চাট কি রয়েছে রে?
আরে কুরকুরি।
এ বাবা, তুই কুরকুরে নিয়ে এসেছিস?
হ্যাঁ, তোর জন্য এনেছি তুই।
হ্যাঁ, কেন রে, একটুখানি চিকেন কষা করতে পারিসনি বা একটু ফল টল আনতে পারিসনি? এই যে কেউ খায়?
আচ্ছা ঠিক আছে, পরে হবে কেন, তুই আগে এইটা আমরা খা।
একে তো বাংলা, আবার কুরকুরে দিয়ে খাইতে হবে।
এই শোন, আমরা বাঙালি, ঠিক আছে, আমরা গর্বিত। বাংলা খাবো না কি খাবো রে? আর বা ইংলিশ কারা খায়?
আরে এর সাথে একটুখানি চিকেন কষা হলে বল কি মজা হতো।
বিদেশিরা খায়। আরে তুই এটা খা, পরে হবে এখানে খা।
পরে আবার কবে করবি রে?
নে তুই তোল তোল তোল।
পরে আবার কবে করবি রে?
আরে আবার করবো, তুই রাখ না। আমার বউকে আমি তো বুঝে গেছি না এখন। পার্টিটা কেমন হলো আজকে বল ভাই?
সেই হলো রে রণ, সত্যি সেই পার্টি দিলি রে সত্যি।
সত্যি অনেকদিন পর আজকে এনজয় করলাম রে।
এরপরে যেদিনকার রাম খাওয়াবি তো আরো এনজয় হবে তুমি, ঠিক আছে?
শোন না, আরে ঠিক আছে, তুই টেনশন করিস না, খাও বাবা।
হ্যাঁ হ্যাঁ, সেই মজা।
শালি শালি জানিস, আমার বন্ধু বান্ধবের সাথে আমার মদ খেতে দেবে না, জানিস তো। এই শালিকে মনে হচ্ছে কি আমার বন্ধুদের সাথে মদ খেলে আমার সেদিনকে যেতে দেবে না, মনে হচ্ছে কি কাছে বোতল পেটে ঢুকিয়ে দিই শালি।
না না, এ কি করছিস?
আরে আমার শালি,
কেস খেয়ে যাবো রে শালা, জেলে নিয়ে যাবে। তোর বউ এমনি শুয়ে রয়েছে, তারপর ছাড়াবে কে রে আমাদের?
এই শোন,
হ্যাঁ, আর আমরা এখন হয়ে গেছি রাম আর লক্ষ্মণ দু ভাই, ঠিক আছে?
লক্ষ্য আমাদের কে ছাড়াবে রে? শালি শালিকে আমাকে জানি, আমাকে মনে আমাকে বেরোতে দেয় না ঘর থেকে, সব বন্ধু বান্ধবের সাথে আমাকে মিশতে দেয় না।
হ্যাঁ,
শালিকে মনে হচ্ছে কি আমার
না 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 রণ, এই করিস না, করিস না, এক্ষুনি কেস খেয়ে যাবো রে, তারপরে এই কাজ করিস না।
শালি।
কি বলছি রণ, শোন না, অনেক রাত হয়ে গেছে, আমি এবার বাড়ি যাই, বুঝেছিস?
বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একদম ঠিক, আমার নাম লক্ষণ, আমার কিচ্ছু হবে না, বুঝেছি?
ঠিক আছে ভাই, তুই ঠিকঠাক যেতে পারবি তো? ঠিক আছে, আমার নাম আমি রাম।
হ্যাঁ, আমরা দুই ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে, যা, সাবধানে যাস।
ঠিক আছে, তুই কিন্তু সাবধানে থাকিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যা।
আমি গেলাম তাহলে, ঠিক আছে? হ্যাঁ, তুই কিন্তু ঠিকঠাক ভাবে থাকিস।
হ্যাঁ ভাই, ওকে, হ্যাঁ ওকে ওকে, যা।
লক্ষণ চলে গেল।
শালি এখন আরামসে ঘুমাচ্ছে। শালি মনে হচ্ছে খাই দিস. ঘুমাবো কোথায়? ঘুমানো এখানে আমি সব পরিষ্কার করে নি। আচ্ছা শালা আবার উঠে বলবো এখানে যে সব সরিয়ে দি। শালা খাটে শোবো না, নিচেই শুয়ে পড়ি।
মাথাটা কেমন ভার ভার হয়ে আছে, এরকম তো হয় না কখনো ঘুম থেকে উঠলে। এ রণ, রণ, আবার রণ নিচে কেন? ও নিচে শুয়ে আছে কেন? এ রণ, এই তুমি নিচে শুয়ে আছো কেন?
হুম, উফ,
তুমি সারা রাত নিচে শুয়েছো?
আরে তোমার কালকে প্রচন্ড মাথা যন্ত্রণা হচ্ছিল না, সারা রাত তোমাকে মাথা টিপে দিয়েছিলাম জানো। তুমি আমার শোনাবো না, টিপতে টিপতে আমি কখন নিচে শুয়ে পড়েছি যেন, ঘুম এসে গেছে। এই শোনো, আমি না সারা রাত আমার ঘুমাইনি, আমি এখন খাটে শুই, আমার ভালো লাগছে না, আমি শুয়ে পড়ি। উফ।
সারা রাত তোমার যত্ন করতে করতে আমার নিজেরই কষ্ট শুয়ে বললাম।
কেমন মদের গন্ধ হচ্ছে, তুমি মদ ফদ খেয়েছিলে নাকি? তাই তো, না ঘরে তো তেমন কিছুই দেখছি না কোথাও কিছু। কেন একটু ডাল মে কুছ কালা হে, পরে ব্যাপারটা দেখতে হচ্ছে। আমার মাথা যন্ত্রণা করছিল, মাথা টিপতে টিপতে নিচে শুয়ে পড়েছে, এটা তেমন নিতে পারছি না আমি। দেখছি পরে ব্যাপারটা।
রমা, এ রমা, বলছি কি তুমি এখন ঠিক আছো?
হ্যাঁ বলো। হ্যাঁ আমি ঠিক আছে, আমার কি হবে?
ঠিক আছে।
অদ্ভুত তো,
এই শোনো না,
কি হলো কি?
তোমার কি মাথা যন্ত্রণা করছে নাকি?
আরে না না, মাথা মাথা যন্ত্রণা করছে না, আমি ঠিক আছি।
ঠিক আছে।
আরে ঠিক আছে, তুমি সত আমাকে সিরিয়ালটা দেখতে দাও, লাস্ট সিন চলছে। দেখ সিরিয়ালটা শেষ হলো, বিছানাটা গুছিয়ে ফেলি, শুতে হবে, অনেক রাত হয়ে গেল।
এ রমা, রমা বলছি তুমি ঠিক আছে তো?
আরে আমি ঠিক আছে, আমার কি হবে?
না তোমার মাথা যন্ত্রণা করছে না তো?
না না, মাথা যন্ত্রণা করছে না, আমি ঠিক আছি।
ঠিক আছে, আমি একটু বাথরুম থেকে আসি।
ঠিক আছে যাও। শালা মিনসে মিনসে আমার থেকে থেকে বলছে রোমা মাথা যন্ত্রণা করছে না, ঠিক ডাল মে কুছ কালা হে। মিনসে আমি ঠিক ধরেছি, এই মিনসে মনে কিছু একটা ভুল খেলাচ্ছে, আমাকে আজকে হাতে হাতে ধরতে হবে। এই মাথা যন্ত্রণা না অ্যাক্টিংটা করি, দেখি আজকে কি লগরটা হয়, আমারও তো দেখার দরকার। ও বাবা কি মাথা যন্ত্রণা করছে, উফ ও বাবা
যাক, মাথা যন্ত্রণা করছে, মনে হচ্ছে কাজ হয়েছে।
উফ।
রমা, রমা, এই শোনো, তোমার মাথা যন্ত্রণা করছে?
হ্যাঁ গো, হ্যাঁ গো, মাথা ধরেছে আজকে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ওষুধ নিয়েছি, দাঁড়াও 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 দাঁড়াও, আমি ওষুধ নিয়েছি, দাঁড়াও।
বাবা, কাজ করতে করতে এই সংসারে আমি খেটে খেটে শেষ হয়ে গেলাম, আর সারাদিন আমার মাথা যন্ত্রণা ধরেছে রে।
শুনো শুনো শুনো, এই নাও ওষুধটা খাও, ওষুধটা খাও, ওষুধটা খাও।
ও দাও যাও তো জলটা তো আমি একা একা খাচ্ছি।
হ্যাঁ, ওষুধটা খাও, ওষুধটা খাও। শো শো
উফ, আমি না একটু শুয়ে পড়লাম, আমার মাথাটা একদম বন বন করছে।
শো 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 শো।
উফ,
কাজ হয়েছে মনে হচ্ছে। দেখি আমি একটু জল ছিটা দিয়ে নি। হ্যাঁ, কাজ হয়ে গেছে। এখন আমি সজলকে ফোন করি। সজল, তাড়াতাড়ি আয়।
সজল, আরে ভাই তুই কোথায় আছিস? শোন না, আজকেও অ্যারেঞ্জমেন্ট করেছি ভাই, খুব সুন্দর আজকে, তুই তাড়াতাড়ি আয় ভাই। ঠিক আছে, আমি সব গুছিয়ে বসছি, তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ ঠিক আছে ভাই। আর বউ, ও আজকেও করে দিচ্ছি ভাই, আজকেও ঘুমাচ্ছে, এই কাজ সকাল ছাড়া উঠবে না ভাই। কি আনন্দ হচ্ছে আমার জানিস না, আমাকে শাড়ি পার্টি করতে দেবে না জানিস তো, দিয়েছি ঘুমের ওষুধ খাই। ঠিক আছে তুই তাড়াতাড়ি আয়। হ্যাঁ, শাড়ি পার্টি করতে দেবে না, আর বন্ধু বান্ধবের সাথে বসতে দেবে না। দেখ তোকে আমি তোর সামনে মদ খাবো ঘরে বসে বসে। আরে সজল কখন ফোন করেছি এখনো আসছে না, কি করছে কি জানি। তো আমি ফোন করলাম প্রায় 20 মিনিট হয়ে গেছে, আমি সাজিয়ে গুছিয়ে আর আমার চোখের সামনে সব বসলাম, আমার ভালো লাগে কত এখনো আসছে না। হ্যাঁ
সজল আসেনি তাই কি হয়েছে, আমাকে একটা বোতল দাও আমি খাই।
রমা তুমি ঘুমাওনি?
না আমি ঘুমাইনি।
বাবারে,
অজ্ঞান হয়ে গেছে, থাক শুয়ে থাক। আর একটা আসছে, তোর ব্যবস্থাও আজকে করছি আমি। আয়।
কিরে রণ ভাই আসবো? এ বাবা কি ব্যাপার আওয়াজ দিচ্ছে না দেখি। কি স্বার্থপর রণ, দেখো আমাকে ফোন করে ডেকে নিজে খেয়ে একদম একদম মাতাল হয়ে পড়ে রয়েছে। হ্যাঁ আমার জন্য একটু সবুর করলো না। হ্যাঁ কি ছেলেটা, এই নাকি আমার বন্ধু। ঠিক আছে তাহলে আমি একা খাই কেন, আর আমি এসেছি যখন কেন নষ্ট করবো টাইমটা, আমি একটু খাই। তুই তো খেয়ে দিয়ে একদম বেহুশ হয়ে রয়েছিস। আর বৌদি আবার তোর বউও তো ঘুমাচ্ছে, তো ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিস বললি। ঠিক আছে আজকে বরঞ্চ বোতল ধরেই ব্যাং খাই। এই খেলাম। বহুদিন ধরে না আমার রনর বউর উপরে না খুব নজর ছিল। মালটাকে না সেই দেখতে, তেজ হলে কি হবে, কিন্তু যা দেখতে না মালটাকে একদম সেই মাল। এরকম মাল রন কি করে যে পটালি, সেই মাল দেখতেটা। ঠিক আছে আজকে তো ওর বউও ঘুমাচ্ছে আর রনর তো কোনো রোজগার নেই, বরঞ্চ আমি একটা না ছোট্ট করে একটা চুমু খেয়ে নিই। ঘুমাচ্ছে তো, এই দেখি তো।
চুমা খাবি আমাকে?
বৌদি তুমি শোনি?
না রে আমি ঘুমাই। চুমু খাবি না?
না না বৌদি তুমি তো আমার মা সমান বৌদি, আমি চুমু খাবো না বৌদি, আর দেখবো না আমি আর দেখবো না বৌদি।
মা সমান। আজকে তোর মজাটাও দেখাচ্ছি।
তুমি আমার মায়ের মতো বৌদি। না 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 বৌদি, তুমি আমার মায়ের চুমু খাবো না, না, বৌদি, ছেড়ে দাও, লাগছে বৌদি।
চুমা খাবি
বৌদি, আর কোনোদিন চুমু খাবো না বৌদি, তুমি আমার মা সমান। হ্যাঁ গো। বৌদি, তুমি আমার মা সমান বৌদি। আজকের পর থেকে আমি আর মদ খাবো না বৌদি, আর মদ খাবো না বৌদি।
বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কম বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে দেবেন। নমস্কার।